হায়রে সুশাসন! বিজেপি শাসনকালে আর কি দেখা বাকি রইল? শাসক দলীয় পঞ্চায়েতের উপপ্রধানের নেতৃত্বে শুধু তা বললে ভুল হবে, উপপ্রধানকে সামনে রেখে হরিনাম সংকীর্তনে 10 লক্ষ টাকার অধিক জোয়ার আসর চলছে প্রতি রাতে। দূর থেকে তা প্রত্যক্ষ করতে পেরে ছি ছি রব উঠেছে কোনাবন সহ সীতাহলা এলাকায়, যেখানে হরিনাম সংকীর্তন করা হয় এলাকার কিংবা জনগণের মঙ্গল কামনায়, আর সেখানে হরিনাম সংকীর্তন করা হচ্ছে শাসক দলের একাংশ নেতাদের পকেট ভারী করার জন্য। বলছিলাম কোনাবন পঞ্চায়েতের সীতাহলা হরিনাম সংকীর্তনের কথা। গতকাল থেকে শুরু হয়েছে সেখানে হরিনাম সংকীর্তন। কোনাবন ছাড়াও কমলাসাগর বিধানসভার বিভিন্ন এলাকা থেকে অনেক ভক্তরা সেখানে আসছে হরিনাম সংকীর্তন শোনার জন্য। কিন্তু আসলে কি হবে, শাসক দলীয় কিছু বখাটে নেতা কিংবা উপপ্রধানের নেতৃত্বে চলছে জোয়ার আসর। প্রকাশ্যে সেখানে জোয়ার আসরে প্রচুর সংখ্যক যুবক থেকে আরম্ভ করে বৃদ্ধরা পর্যন্ত ভিড় জমাচ্ছে লোভের ফাঁদে পা দিয়ে। জানা যায়, জান্ডি মুন্ডার আসরে 100 টাকা দিয়ে 200 টাকা পেয়ে যাচ্ছে, আর সেই লোভে পড়ে একাংশ যুবক নিঃস্ব হয়ে বাড়ি ফিরতে হচ্ছে। এদিকে সূত্রের খবর, গতকাল রাতে 10 লক্ষ টাকার অধিক জুয়া খেলা হয়েছে সে কীর্তন প্যান্ডেলের সামনে। সেখানে জান্ডি মুন্ডা জুয়ার আসর চলেছে। একাংশ সীতাহলা এলাকার কালু বাজারে পাচারকারীরা সেই পথে মেতে উঠেছে। এখন প্রশ্ন হলো, একজন পঞ্চায়েত উপপ্রধান হয়ে কি করে সে জুয়ার আসর প্রকাশ্যে কীর্তন প্যান্ডেলের সামনে বসিয়ে দিয়েছে, আবার তিনি নিজেই সেই জুয়ার আসরের সামনে দাঁড়িয়ে তা বিন্দাস উপভোগ করছেন। এদিকে জানা যায়, 3 দিনের কীর্তনের জন্য কমিটির হাতে 1 লক্ষ টাকা ইতিমধ্যে পৌঁছে গেছে, যার পরিপ্রেক্ষিতে জুয়ারিদের সরাসরি সে সুযোগ করে দিয়েছে কীর্তন কমিটির সহ স্থানীয় কোনাবন পঞ্চায়েতের উপপ্রধান সহ মাতব্বরেরা। সে কথা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না, যদিও সেই ভিডিওটা তাই প্রমাণ করে দিয়েছে। ইতিমধ্যে জুয়ার আসরের সামনে দাঁড়িয়ে যে উপভোগ করছে পঞ্চায়েত উপপ্রধান নিজে, সেই ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে, এমনকি বিজেপির সদর দপ্তরেও ইতিমধ্যে পৌঁছে গেছে। এখন দেখার বিষয়, শাসক দল বিজেপি রাজ্য কমিটি নেতৃত্বরা সেই পঞ্চায়েত উপপ্রধান সহ নেতাদের বিরুদ্ধে কি ভূমিকা গ্রহণ করে। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ছি ছি রব ওঠে। Bureau Report, News Tripura 24.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।